Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কি নিয়েছি জানো? MAGGI আর ডিম পোচ। ভেবো না আমরা এটা শুধু শুধু খাবো, আজকে আমরা ব্লাইন্ড ফোল্ড হয়ে খাবো, মানে চোখে আমরা রুমালটা বেঁধে নেব, তারপর কিন্তু এটা আমাদের খেতে হবে। তার মধ্যে যে ফার্স্টে জিতবে তার জন্য তো আছে প্রাইজ, আর যে হারবে তার জন্য আছে পানিশমেন্ট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো আমরা কিন্তু ব্লাইন্ড ফোল্ড হয়ে চলে এসেছি, তো let's start. দেখি কোথায় গেল খাবার।
কোথায় গেল খাবার?
আমি কি সামনে নিয়ে খেতে পারি?
হ্যাঁ, সামনে নিয়ে খেতে পারো।
মানে হাতে করে নিয়ে?
না, হাতে করে না, ওখানে রেখে।
বাবা, চামচ
কিছু তো
ও,
কোথায়?
বুঝতে পারছি না।
আমি তো নিজেই বুঝতে পারছি না কি করে খাবো।
উঠছে কি আদৌ? হ্যাঁ উঠেছে।
বাবা,
আন্দাজে ঢিল মারছি, সেখানে গিয়ে পড়ে।
কি জানি রে বাবা, দেখতে তো পাচ্ছি না। তোমরা কেউ টুকলামি করছো না তো?
দেখ কি করছিস মনে হয়।
আমি কিছু দেখতে পাচ্ছি না। কোথায় আমার ডিম পোস্টটা গেল রে বাবা?
ও,
যা পাচ্ছি খেয়ে নিচ্ছি।
আমারটা আবার পড়ে যাচ্ছে না তো?
কি জানি বাবা কোথায় পড়ছে কিনা। ওটা উঠেই নি।
হুম,
আমার পোস্টটা যে কোথায় গেল?
বাবা, ডিমটা পাইছি।
এই ডিম উঠছে মনে হচ্ছে। আমি তাহলে ভাবি অন্ধ মানুষরা কত কষ্ট করে খায়।
বাবা,
যা পাচ্ছি খেয়ে নিচ্ছি। কি ঢুকছে কি জানি। বন্ধুরা তোমরা একটু বলে দাও তো কোথায় কি আছে, MAGGI কোথায়, ডিম কোথায়।
ও বাবা,
আমি তো
আমি খুব
আমার হাতের মধ্যে MAGGI পড়ে গেছিল।
আমার কি যা ফাঁকা চামচ উঠছে, উঠছেও না।
বাবা,
পড়ছিলাম।
কি জানি রে বাবা, এই বড় উঠেছে।
বাবা চামচের খোসা খেলাম।
আমি তো দেখতেও পাচ্ছি না।
বাবা, আমি জন্য আরো টেনে দিই। কই গেল?
হ্যাঁ উঠছে না বাবা, ধুর।
কি আছে কপালে? এই তো MAGGI.
আর কই আছে রে বাবা?
আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কোথায় উঠছে না, একটা একটা করে উঠছে।
বন্ধুরা দেখুন, আমি না দেখে আ করে দিলাম, মনে হচ্ছে নেই।
কিছু বুঝতে পারছি না, দেখি ক্যামেরাটা খুলি এবার।
ক্যামেরা খুলি না, বদন খুলি।
রোমালটা খুলি।
এ সবাই তো খেয়ে নিয়েছে। তাহলে বন্ধুরা আমরা দেখে আসি যে কে জিতলো, কারণ চোখ বন্ধ অবস্থায় বোঝা যাচ্ছিল না যে কে জিতেছে।
ও আমার এখানটা একদম একটুখানি।
চলো আমরা প্রিভিয়াসটা আগে দেখে আসি, তারপর তোমাদের কাছে পানিশমেন্ট নিয়ে আসছি।
দেখুন, আমি না দেখে আ করে দিলাম, মনে হচ্ছে নেই।
সো ফ্রেন্ডস, আপনারা তো দেখতেই পেলেন যে আজকে মা জিতে গেছে আর আমার বান্ধবী হয়ে গেছে সেকেন্ড, আর আমি হয়েছি লাস্ট। তাও আমি আনন্দ সহকারে বলছি, কারণ চোখ বন্ধ অবস্থায় খেয়েছি, ওটাই অনেক। তো যাই হোক, মার হাতে আমি প্রাইজ তুলে দিচ্ছি, ধর এই নাও।
এই যে,
100 টাকা চোখ বন্ধ করে বাবা, চোখ বন্ধ করে 100 টাকা।
আর এইটা হচ্ছে পানিশমেন্ট। এটা কার জন্য বলতে পারো? প্লিজ কমেন্টে জানাবে এটা কার জন্য।
কমেন্টে জানানোর দরকার নেই, আমি কমেন্ট করে দিচ্ছি, এটা আমার জন্য।
খাও ধনে পাতা খাও, কি ভালো।
নাও
বাবা আমি এতটা খাবো না, আমি একটুখানি খাবো,
যা বাবা,
এই
এইটুকুনি।
একটুখানি
না না এত খাবো না।
একটুখানি নিয়েছে দেখো।
আর ধনে পাতা ভালো জিনিস তো, মুখ দিয়ে সুন্দর গন্ধ বেরোবে।
হ্যাঁ,
এবার কাঁচা তরকারি দিয়ে দিবি, ধনে পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিবি।
তো বন্ধুরা দেখা হচ্ছে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আর tata, love you.
tata bye.